সর্বনিম্ন দেখা গেছে কি এটা আমি বিক্রি করি 550 টাকা, আর অনলাইনের দিকে আসলে আমি ইনশাল্লাহ আরো কম রাখবো, আমার বললেই চলবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে কেরেবের, এইটা 1 বছরের গ্যারান্টি দিব, এই শিলি করা মাল 1 বছরের গ্যারান্টি দিব এটা, বুঝছেন না?
কয় মাসের? এক বছরের গ্যারান্টি দেওয়া যাবে? এক বছরের। চমৎকার। আসলে তো সব ভাই খুবই সফট।
একবার সফট এটা, এই যে দেখেন একবার পকেটে বয় লাগবে, একবারে সফট মাল।
হুম হুম হুম, চমৎকার।
এবছর ফুল ছিল, এবছর কিন্তু হাফ করছে।
আচ্ছা, বাচ্চাদের কত টাকা থেকে শুরু হয়?
বাচ্চাদের মনে করে 575 টাকা থেকে শুরু, কথা বলছেন না, এই সম্পূর্ণ চামড়া।
আচ্ছা, সবই চামড়া। হুম হুম হুম,
হ্যাঁ, শুরু মনে করেন একবারে 700 টাকা পর্যন্ত এগুলি আছে।
আচ্ছা আচ্ছা। দেখেন বন্ধুরা কালেকশন গুলো দেখেন।
আবার একবারে নিম্নে যেটা না, এটা আমরা বেশি মনে করেন এই 200 টাকাতে ধরে বাচ্চা মাল একবারে জিরো।
হুম হুম, মাত্র 200 টাকা থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, 200 টাকার থেকে শুরু করে বাচ্চা মাল একবারে মনে করেন এই 600 টাকা পর্যন্ত আছে এই চামড়া।
200।
এগুলি 400-র উপরে বিক্রি করি, তো এখনো আমি দিয়ে কুলাইতে পারি না, এখনো এই মালগুলি, এই যে এই মালগুলি দিয়ে কুলাইতে পারি না, কারণ এই অনেকে দেখে আমার ভিডিও দেখে 2 নাম্বার করছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার মাল এখনো একেরে মাল একেরে রয়েছে।
আচ্ছা চমৎকার। ওকে, ইনশাআল্লাহ ভাই ভালো চলে, কারণ সবসময় পাই দেওয়ার জন্য ভালো।
এটা তো এটি সবসময় পাওয়া দেওয়ার জন্য এটা কিচ্ছু হবে না। এই যে দেখেন চুল ফাটবে না, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এগুলি কথা বলছেন না, এগুলি চামড়া পাও তাকাই থাকবে একজনের জন্য।
এগুলো কত টাকা থেকে শুরু ভাই?
এগুলি ভাই 600-র উপর থেকে শুরু, অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলো,
600। এগুলো কত টাকা থেকে শুরু ভাই?
এগুলি 600 টাকার উপর থেকে শুরু। যে লোকে বানাই দেয়
আর রেটের ক্ষেত্রে কেমন চ্যালেঞ্জ ভাই বলেন তো?
এটি 400। এখন একটু মনে করে দেখা গেছে কি স্টিকারের রেটটা বাইরে গেছে।
আচ্ছা,
স্টিকার আগে কিনতাম মনে করেন 280 টাকা, এখন 380 টাকায় শুধু এই স্টিকারটা কিনি।
হুম, আচ্ছা, এটা কয় বছরের গ্যারান্টি দেওয়া যাবে?
এটি মনে করে 6 মাস একবার সুন্দর পড়তে পারবো। এটি ভিতরে তো চামড়া রাস্তা দিয়ে মাল 400-র উপরে, 400-র উপরে।
আচ্ছা আচ্ছা, 400 কয়টা এখন রেট কত ভাই? 400-র উপরে আর কি।
হ্যাঁ, এগুলো এর ভিতরে ভিতরে চামড়া রাস্তর খুঁজা তারপরে মনে করে সেল করে।
ওকে ভাই, এগুলো 800 900 বিক্রি করতে। এই যে একটা জুতা ভাই, এগুলো জুতা আমি ফেসবুকে দেখেছি।
এগুলা মাল কিন্তু জিএম লেদারের মাল, সম্পূর্ণ চামড়া, এটি সম্পূর্ণ চামড়া।
আচ্ছা আচ্ছা, পুরাটাই চামড়া। আচ্ছা,
এটি মনে করেন দেখা গেছে কি আমরা সেপারেটে বিক্রি করি, এরা দুইয়ের উপরে বিক্রি করে, দুইয়ের উপরে বিক্রি করে।
হুম, দুইয়ের উপরে বিক্রি করে। তারা কি 500 টাকা লাভ করা যাবে?
আমরা একের নিচে করি, বরং তো ওরা দুইয়ের উপরে বিক্রি করে।
তাহলে পার জোড়াতে কি 500-700 টাকা লাভ থাকবে?
এই কথা আমরা বলি না ভাই, বললে আবার সমস্যা। ইনশাল্লাহ এটা তো ইজি ভাবে থাকবে, আমার কথা বুঝছেন না?
যারা অনলাইনে ব্যবসা করেন ভাইয়ের সাথে যোগাযোগ করেন, দেখেন এই সাইটটা শুধু অনলাইন ব্যবসা করেন।
এই যে এই সাইজটা কিন্তু আপনি যেটা ধরছেন ওভার সাইজ মাল, এটা হচ্ছে মিল সাইজ।
আচ্ছা আচ্ছা, ওভার সাইজ মিডল সাইজ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এত সফট করছে জিম লেদার মাল, এত সফট করছে মানে বলার বাইরে, আমার কথা বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার।
এগুলি মনে করেন অনলাইনে যদি একটা লোক যদি 2000 টাকা কিনেও নেয়, তারপরে ভাববো যে না হ্যাঁ মালটা আমি এক জোড়া পাইছি। এই যে দেখেন আমি কিন্তু অনলাইন থেকে কিনছি 2200 টাকা আমি কিন্তু এক্ষণ আজকে কিনে রাখছি, ঘড়িটা রাখছি।
অনলাইন ঘড়ি কিনছেন, অনলাইনে সেল কিন্তু হচ্ছে মানুষ ভাই।
হ্যাঁ অবশ্যই হচ্ছে, কথা বলছেন না?
দোকান ছাড়া আপনারা 20,000 টাকা পুঁজি নিয়ে কিন্তু অনলাইনে ব্যবসা করতে পারবেন
হ্যাঁ, এটা কোনো ব্যাপার না। এই যে আমার কাছ থেকে একজন খুজুর আইসা মনে করেন অল্প মাল নিয়ে আস্তে আস্তে উনি অনলাইনে ব্যবসা শুরু করছে, অনলাইনে।
মাশাআল্লাহ। 6 জোড়া নিয়ে শুরু করেন ভাই, 6 জোড়া মালের দাম 6,000 টাকা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি অল্প নিয়ে শুরু করেন, হ্যাঁ শুরু করেন, যে মাল যেটা যেরকম এটা জিনেন কথা বললেই তুই চলবো।
শুরু করেন যারা, ইনশাআল্লাহ ব্যবসা হবে। এগুলো 1500 টাকা রেট দিবেন, সেল হবে।
এই যে এইসব মাল অনলাইনে বিক্রি করলে মনে করেন আপনার 50-50 লাভ হবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এটি যদি অনলাইনে বিক্রি করেন আপনার 50-50 লাভ হবে, কথা বুঝছেন না?
চমৎকার ভাই। এগুলো কিন্তু ভালো চলে ভাই, ক্যাজুয়াল।
আরে ভাই এটি তো আর বেশি চলে কেজুয়াল, কথা বুঝছেন না?
হুম হুম এগুলো কয় মাসের গ্যারান্টি দেওয়া যায় বলেন তো ভাই?
এটা তো বেশি চলে ক্যাজুয়াল মাল।
আমি যখন
এটি ভাই 1 বছরের গ্যারান্টি দিলে মাল কিচ্ছু হবে না, এটি শিলি করা মাল।
1 বছরের গ্যারান্টি।
জি, এটি শিলি করা মাল।
আচ্ছা আচ্ছা, এরকম অসংখ্য মাল রয়েছে, যারা এরকম ব্যবসা করতে চান ভাইয়ের প্রতিষ্ঠানে মালের অভাব নাই, ভাইকে ফোন দিয়ে ভিডিও কলে দেখে মাল নেবেন অথবা সরাসরি দোকানে আসবেন। তো এখান থেকে নেবেন ভাই কি আইটেম? ছেলেদের আইটেম না ভাই? ভাই
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে যা মাল আছে সব ছেলেদের, কিন্তু ইনশাল্লাহ নিত্য নতুন করে আমি ডিজাইন করি।
ছেলেদের আইটেম। আচ্ছা আচ্ছা,
একটা সিজন সামনে আগাইবো তখন আমার কাছে নিত্য নতুন কিছু ডিজাইন পাইবো।
মানে আচ্ছা
এটা আমার বড় ভাইয়ের দোকান, ঠিক আছে। আমার এখান থেকে দেখা গেছে কি জেন্টসের মাল কিনলে বাইরে এখান থেকে লেডিস কিনতে পারবো। এদিকে বার্মিস আছে, ইনশাল্লাহ একটা সুন্দর করে একটা বস্তা করে মনে করে নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
ও আচ্ছা, ইনশাআল্লাহ ভাই। বর্তমানে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন।
হ্যাঁ, দুটো দোকান থেকে কন্ডিশন মাল নিতে পারবে। 1 লাখ টাকা মাল নিলে 20,000 টাকা দিতেই হবে, দেওয়ার পর তারপর কন্ডিশন মাল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, 1 লাখ টাকা আলোচনা সাপেক্ষে ভাই, আপনি আপনার কাস্টমার।
হ্যাঁ, উনি আমার সাথে কথা বলবে, কথা বলার সাপেক্ষে যদি মনে করেন ইয়া হয়, তার বুঝমতে হয়, তার আমরা মাল দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, আপনি যেভাবে কমে দিবেন আর কি, যেটা বলছেন জোড়া প্রতি 10-20 টাকা কম পাবে, আপনার বড় ভাই কি এরকম কমে দিবে?
আমার বড় ভাই আজকে বেশি কম দেয়, আমার কাছ থেকে আর বেশি কম দেয়, কাস্টমার আনার জন্য চেষ্টা করে
আরো কম দেয় ইনশাআল্লাহ। যারা আসতে চান সরাসরি চলে আসবেন ঢাকা ফুলবাড়িয়া।
ইনশাল্লাহ।
আমাদের সাথে আজকের ভিডিওতে কথা বলবো ইসাক ভাই। আসসালামু আলাইকুম ইসাক ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। ভাই প্রতিষ্ঠানের নাম ঈশা শু না ভাই? একটা দেন, কাটটা দেন ভাই।
ঈশা শুজ, জি জি,
হ্যাঁ ভাই, প্রতিষ্ঠানের নাম ঈশা শু, ঢাকা গুলিস্তান নবাবপুর, সরি ফুলবাড়িয়া বলা হয়, Dhaka Gulistan Phulbaria super market.
Dhaka super market নিচতলা, হ্যাঁ E3।
আমি ভাইয়ের প্রথমে ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ভাইয়ের স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন। আবারও রিকোয়েস্ট থাকবে, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, যেমন 93 নাম্বারে ফোন করবেন এবং আমি একটা নাম্বার দিয়ে দেবো, রবি নাম্বার, এই নাম্বারে ফোন করবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ, আর রবি, হ্যাঁ
চৌষট্টি জেলা থেকে ভাই, আগে তো রোজার ভিতরে কুরবানির ভিতরে অনেক চাপ ছিলেন আপনারা, মাল কন্ডিশনে বিক্রি করা হইতো না, এখন তো দিতে পারবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, অনেক চাপ ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন দিতে পারবো। দেখা গেছে কি 1 লাখ টাকার মাল নিলে হ্যাঁ অ্যাডভান্স 20,000 টাকা করতে হবে, বাকি টাকা মনে করেন আপনি মাল বুঝে পাইবেন, তারপরে মনে করেন বাকি টাকা পেড করলে চলবে।
আলোচনা সাপেক্ষে নিবেন, কারণ কি এখানে আলোচনা করতে হবে।
হ্যাঁ, অবশ্যই আলোচনা করবেন, আলোচনা সাপেক্ষে।
আপনি একজন ব্যবসায়ী, ভাই একজন ব্যবসায়ী, আপনি মাল নিবেন, ভাইয়ের সাথে আলোচনা করবেন, সম্পর্ক তৈরি করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ কি আপনি যদি কন্ডিশন নেন, আপনি 1 লাখ টাকা কন্ডিশন হলে বাকি টাকা কিন্তু আপনাকে দিতে হচ্ছে বিকাশে, ওই কন্ডিশনে কিন্তু খরচ হচ্ছে হাজারে 20 টাকা, দেখা যায় 10,000 টাকায় আপনার 200 টাকা খরচ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1020 টাকা অবশ্যই খরচ হয়ে যায়,
এজন্য আপনারা কন্ডিশনে ব্যবহার করতে পারেন এবং সরাসরি দোকানে এসে কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ।
সমস্যা নাই।
ভাই আমাদের প্রতি কালেকশন দেখেন।
হ্যাঁ, এগুলি মাল আজকে যে একবার মন্দা বাজার, তারপর মনে করেন অনেকগুলি মাল বিক্রি করছে আজকে এগুলি, তারপরে এখন এগুলি এই মাল নিয়ে আসছে, কথা বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, মানে এগুলো চলতেছে ভালো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই অনেকে এটা আছে না, এটা আলাদা লাগা।
হুম,
আর আমার এই চুল যে কোম্পানি বানাইছে, এই কোম্পানির সাথে এটা একজাস্ট করে এই মাল বানাইছে।
অ্যাডজাস্ট করা, ও আচ্ছা, হুম হুম হুম।
মালও মনে করেন মোটামুটি অনেক সেফটির আছে, কথা বুঝছেন?
এগুলো কিন্তু মানে সাইজ অনুসারে নিতে পারবে। কত সাইজ হয় ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি আছে মনে করেন 43 পর্যন্ত সাইজ।
43 পর্যন্ত সাইজ রয়েছে।
জি জি, 43 পর্যন্ত সাইজ।
গ্যারান্টি কেমন হয়?
এবং ইনশাল্লাহ গুলিস্তানের মধ্যে সর্বনিম্ন আমি রেট দিতে পারি, কথা বুঝছেন?
আচ্ছা, গ্যারান্টিও থাকবে।
এই সিস্টেম গ্যারান্টি, এটা শিলি মাল তো 100 100 গ্যারান্টি মাল এগুলি।
আচ্ছা,
এগুলি তো শিলি মাল, শিলি করা মাল।
ওকে, এটা নতুন আসছে আর কি, আমি দেখাই দিলাম, স্ক্রিনশট দেন ভাইকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার সামনে তো মালটি নিয়ে আসলো, দেখলেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কেমন কেমন দাম বলেন তো ভাই?
সর্বনিম্ন দেখা গেছে কি এটা আমি বিক্রি করি 550 টাকা, আর অনলাইনের দিকে আসলে আমি ইনশাল্লাহ আরো কম রাখবো।
আচ্ছা আচ্ছা,
আমার বললেই চলবে যে এটা অনলাইনে, আমি আপনার অনলাইন দিকে আসি তো, হ্যাঁ হ্যাঁ, আমি যতটা পার্টি আসে সবার কাছ থেকে আমি কম রাখি, কথা বুঝছেন না?
ওকে। হুম হুম হুম। আমাদের পেজ থেকে বললে ইনশাল্লাহ। ওকে, দেখা দেন আর কিছু কালেকশন দেখেন ভাই।
হ্যাঁ, এগুলি এর ভিতরে যে এই যে মনে করেন এগুলি কিন্তু নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলি মনে করেন একবার নিউ কালেকশন, এগুলি মনে করেন একবার নতুন কালেকশন।
হুম হুম হুম।
এই যে ফাইটা যাবে কোনো কিছু হবে না, এটি ফাটবে না, কোনো কিছু হবে না, কথা বুঝছেন না?
আচ্ছা, চমৎকার তো ভাই। হুম হুম হুম।
এই যে এগুলি আছে, এগুলিও এবছরের নিত্য নতুন মাল।
আচ্ছা, এটা কয় মাসের?
এই যে কেরেবের, এইটা 1 বছরের গ্যারান্টি দিব, শিলি করা মাল 1 বছরের গ্যারান্টি দিব এটা।
এক বছরের গ্যারান্টি যাবে? এক বছরের। চমৎকার, আসলে তো ভালো মাল ভাই।
আর ভাই একের মাল এগুলি, কথা বলছেন না?
হুম হুম হুম।
এই যে কোম্পানি আছে না, এই যে কুকুর এসে যে কোম্পানি মাল বানাইতো, এই হাসান এই কোম্পানির মাল এগুলি, কথা বলছেন না?
আচ্ছা আচ্ছা, হুম। ও আচ্ছা আচ্ছা,
এই যে গেছে রোজার মেয়েদের এগুলি কিন্তু প্রচুর রানিং ছিল, প্রচুর ভাইরাল ছিল এই মাল।
মানে আপনার কাছে প্রোডাক্ট এসে ডবল লাভে সেল করতে পারে, তারা লাভ করে সন্তুষ্ট, আবার আবার আসে।
হ্যাঁ, আর ভাই এই মাল যদি লাভের পয়সা, কথা বলছেন, আমরা তো অল্প লাভ করি, আর যারা খুচরা বিক্রি করে হ্যাঁ মনে করেন আলহামদুলিল্লাহ অনেক টাকা লাভ করে।
হুম হুম। হ্যাঁ, অনেক লাভ করে। ওকে, জাস্ট কালেকশন দেখেন, স্ক্রিনশট দেন, কারণ কি এটা পাইকারি প্রতিষ্ঠান। ভাই বলছে বাইরে যে সকল পার্টি রয়েছে তারাই নিষেধ করে যে ভাই রেট বললেন না, আমরা লাভ করতে সুবিধা হয়।
হ্যাঁ, এই ভাই রেটটা বললে ভাই মানে অনেক সমস্যা, কথা বলছেন না?
আচ্ছা, যাই হোক, হুম, সমস্যা নেই।
সমস্যা কি, যারা খুচরা বেচে আমাদের কিন্তু সমস্যা না, সমস্যা হয়ে যায় যারা খুচরা বেচে ওরা কমপ্লেন বলে যে না কেন খুচরাটা আমি বললাম।
আচ্ছা, ওকে, আপনারা স্ক্রিনশট নেন, ভাইকে ফোন করেন, আমরা জাস্ট কালেকশন দেখাবো, কিছু আইডিয়া দেবো আপনাদেরকে। কারণ আইডিয়া না দিলে আপনারা বলবেন যে ভাই আমি কেন ওনার দোকানে যাব, দাম তো বেশি ধরবে কিনা, এটা আইডিয়া পাইলাম না, এর জন্য আমরা রেটটা কিছু আইডিয়া শেয়ার করবো।
হ্যাঁ হ্যাঁ, না আমি প্রত্যেক পার্টিকে বলি যে যদি মনে করেন কেউ ইউটিউব দিকে আসেন আমাকে লগে লগে বলবেন, প্রতি জুড়াতে মনে করেন সিটি বেস হইবেন, অবশ্যই কম পাবে, যে কোনো মাল অবশ্যই পাবে।
হ্যাঁ, যেরকম পাবে ভাই, আপনি ধরেন রেগুলার যে দাম বিক্রি করেন এই হাঁটা কাস্টমারদেরকে, আপনি ভিডিও দেখে আসলে কম পাবে, কারণ আপনি নগদ টাকা নেবে ভাই।
জি জি, ভাই আমি যারা অনলাইনে আবার রিপ্লাই করে দেখতেছে এরা কিন্তু অবশ্যই আমার কথাটা শুনতেছে, যে আমি কিন্তু যতজন আসে যে ভাই ইউটিউব দিকে আসছি ওদেরকে আমি 10 টাকা করে কমাই দিই, জোড়াতে আমি 10 টাকা কমাই দিই, কথা বলছেন না?
হ্যাঁ, ইয়েস, হুম, জোড়া জোড়া প্রতি। ওকে, এটা তো খুব সফট ভাই, খুবই সফট।
একবার সফট এটা, এই যে দেখেন একবার পকেটে বয়ে লাগবে, একবারে সফট মাল এগুলি।
হুম হুম হুম, চমৎকার চমৎকার। ওকে,
ইনশাল্লাহ কালেকশন মনে করেন দিনের দিন মনে করেন ভালো কালেকশন আসতেছে, সামনে পূজা, এই জন্য মনে করেন কালেকশন আরো সুন্দর সুন্দর কালেকশন করা হইতেছে, কথা বুঝছেন না?
আর বাড়তেছে। হুম, ওকে, দেখেন একটা একটা দেখেন ভাই, আরো কিছু দেখেন, নতুন কিছু।
এই যে মনে করেন এদিকে মনে করেন লোফার আছে, হ্যাঁ
হুম হুম, দেখেন লুফার দেখেন, বিভিন্ন ধরনের লুফার রয়েছে।
এদিকে লোফার আছে।
আচ্ছা, তারপরে দেখেন ভাই।
তারপরে এই যে জিএম লেদারের মাল আমার কাছে পাইবেন, এই জিএম লেদারের ছোট ছোট বাচ্চা মাল এবছর কিন্তু হাফ করছে, অন্য বছর ফুল ছিল, এবছর কিন্তু হাফ করছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, বাচ্চাদের কত টাকা থেকে শুরু হয়?
বাচ্চাদের মনে করেন 575 টাকা থেকে শুরু, কথা বলছেন না?
আচ্ছা, সবই চামড়া।
এই সম্পূর্ণ চামড়া, হ্যাঁ শুরু মনে করেন একবারে 700 টাকা পর্যন্ত এগুলি আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন বন্ধুরা কালেকশন গুলো দেখেন।
আবার একবারে নিম্নে যেটা না, এটা আমরা বেশি মনে করেন এই 200 টাকাতে ধরে বাচ্চা মাল একবারে জিরো।
মাত্র 200 টাকা থেকে শুরু হয়েছে,
হ্যাঁ, 200 টাকার থেকে শুরু করে বাচ্চা মাল একবারে মনে করেন এই 600 টাকা পর্যন্ত আছে এই চামড়ার ভিতরে ভিতরে।
200, 300, 400, 500 বিভিন্ন রেটে রয়েছে, আপনারা সেই দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনি যে রেটের খাওয়াইতে পারবেন ওই রেটেরই মনে করেন আমার কাছে মাল আছে। আর আমার কাছে এসে মিডিল স্টাইলের, এত হাই রেটেরও না, এত লো রেটেরও না, মধ্যস্থলে যেটা সারা বছর বিক্রি করতে পারবেন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, শহর কেন্দ্রিক দোকান, গ্রাম ভিত্তিক দোকান, সব দোকানের মালামালে আপনার দোকানের জন্য পারফেক্ট।
আমার কাছে পাবে। হ্যাঁ ইনশাল্লাহ সব ধরনের মাল আমার কাছে পাবে।
আচ্ছা আচ্ছা, যেমন এই পাশে যারা সব চটি সিস্টেমের না ভাই,
হ্যাঁ হ্যাঁ, এগুলি সব চটি চামড়া, এগুলি সেফ রেটের।
এগুলো কত টাকা থেকে শুরু হয়ে কত টাকা পর্যন্ত আছে?
এগুলি বাই মনে করেন এই 250-এর থেকে শুরু করে এর উপরে যে পর্যন্ত আছে আর কি।
হ্যাঁ, 200, 350, 250, 400 পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলি চামড়ার, হ্যাঁ সিলিভার, এগুলি চামড়া 200-র উপরের দিকে, 250-এর দিকে একবার উপর পর্যন্ত আছে, কিছু বুঝছেন না?
আচ্ছা আচ্ছা,
একবার এগুলি আবার ফোমের 220-এর উপরের দিকে শুরু আর কি, কথা বুঝছেন না?
হুম হুম, আচ্ছা আচ্ছা, 220 টাকা থেকে শুরু।
এটি আর্টিফিশিয়াল, এটি এফএক্স এর সোল, এই সোলও ফাটবে না ইনশাল্লাহ, কিছু বুঝছেন না?
আচ্ছা ওকে ভাই, ওকে, আমি তার সাথে আইডিয়া শুধু 220 আছে, 200 টাকা আছে।
মালের আপনি কয়টা দেখাবেন? আমার আগে ছিল মাল একবারে অল্প, কিছুদিন আগে আমি মনে করেন আইসা দেখি আমার দোকান পুরো ভরপুর হয়ে গেছে, কথা বলছেন না?
ও মাশাআল্লাহ ভাই। হুম, আবার এই পাশে এগুলো কি ভাই?
হ্যাঁ, এগুলি ক্যারেবের মাল, কথা বলছেন না?
হুম,
এগুলি ক্যারেবের মাল। এই যে এগুলি, এটা কিন্তু নতুন মাল, এগুলি বাইরের মাল, এগুলি বাইরের মাল, কথা বলছেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগুলো কয় মাসের গ্যারান্টি দিতে পারছে?
এগুলি 400-র উপরে বিক্রি করি, কত বিক্রি করি কথাটা বলবো না, 400-র উপরে বিক্রি করি, কত বিক্রি করি তা বলবো না আমি।
400 উপরে বিক্রি করেন আপনারা, 400 উপরে বিক্রি করেন, এই দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, কি কিছু বুঝছেন?
এভাবে এভাবে কিছু আইডিয়া দেন ভাই।
এটা পাওয়া যাবেন।
দেখেন কিছু কালেকশন দেখেন আরো।
হ্যাঁ, এই যে এগুলি তো গেছে বছর তো প্রচুর হিট গেছে, এখনো আমি দিয়ে কুলাইতে পারি না, এখনো এই মালগুলি, এই যে এই মালগুলি দিয়ে কুলাইতে পারি না, কারণ এই অনেকে দেখে আমার ভিডিও দেখে 2 নাম্বার করছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার মাল এখনো একেরে মাল একেরে রয়েছে।
এটা কিন্তু গত সেই হিট ছিল ভাই, এখনো কালেকশন আছে ভাই। আচ্ছা চলো, ওকে ইনশাআল্লাহ ভাই। তারপরে দেখেন এগুলো দেখেন, কালেকশন দেখেন,
এই যে এটির মধ্যে এই যে এই যে এই যে দুই পিতা,
এটা কেমন চলতেছে ভাই?
এই যে এগুলি,
এগুলো কিন্তু ভাই ভালো চলে, কারণ সবসময় পাই দেওয়ার জন্য ভালো।
এটা তো এটি সবসময় পাও দেওয়ার জন্য এটা কিচ্ছু হবে না। এই যে দেখেন চুল ফাটবে না, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার।
এগুলি কথা বলছেন না, এগুলি চামড়ার, এটি পাও পড়লে এটি সারা বছর এই পাও পড়লে ইনশাল্লাহ এই পাও তাকাই থাকবে এগুলোর জন্য।
এগুলো কত টাকা থেকে শুরু ভাই?
এগুলি ভাই 600-র উপর থেকে শুরু, কথা বুঝছেন, 600-র উপর থেকে শুরু এগুলি।
600 উপর থেকে শুরু হয়েছে। ওকে, আচ্ছা আচ্ছা। তারপরে বেল সিস্টেমের গুলো ভাই একটু দেখেন,
বেল সিস্টেম এগুলি তো, এগুলি তো মনে করেন আছে। তারপরে এই যে নতুন কিছু বাইরেছে,
দেখেন
এদিকে এদিকে মনে করেন কিছু মাল আছে, যে সিলিভার আছে, হ্যাঁ না না না, এগুলি একবারে সেফ রেটের মাল, কথা বলছেন না, এগুলি সেফ রেটের মাল, এগুলি তো সব নতুন ডিজাইন।
এগুলো দাম খুব বেশি নাকি ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন তারপর দেখেন।
এই সিলিভারের ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু ভাই?
এগুলি 600 টাকার উপর থেকে শুরু, 600 এর উপরে শুরু হয় আর কি, কথা বলছেন না।
কত টাকা থেকে শুরু? আচ্ছা আচ্ছা, হুম হুম যারা মালামাল নেবেন ভাইকে ফোন দিবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটা বিভিন্ন মালামাল রয়েছে।
এই যে আমার যে ভাইরাল মালটা, আমার অনলাইন যে ভাইরাল মালটা, এই যে এটা, হ্যাঁ, এই মালটা আজও পর্যন্ত আমার ভিডিও দেখে কত লোক, হ্যাঁ হ্যাঁ, আজও পর্যন্ত মনে করেন এটা কেউ বানাইতে পারে নাই।
অনলাইন ভাইরাল দেখেন তো ভাই কিছু কালেকশন। ভাই এই মালটা আগে প্রথম ভিডিও করছিলাম ভাই।
আর ইনশাল্লাহ আমাকে যে লোকে বানাই দে,
আচ্ছা আচ্ছা। আর রেটের ক্ষেত্রে কেমন চ্যালেঞ্জ ভাই বলেন তো?
এটি 400, এখন একটু মনে করে দেওয়া গেছে কি স্টিকারের রেটটা বাইরে গেছে।
আচ্ছা
এই স্টিকার আগে কিনতাম মনে করেন 280 টাকা, এখন 380 টাকায় শুধু এই স্টিকারটা কিনি।
আচ্ছা, এটা কয় বছরের গ্যারান্টি দেওয়া যাবে?
এটি মনে করে 6 মাস একবার সুন্দর পড়তে পারবো।
আচ্ছা আচ্ছা, 400 কয়টা এখন রেট কত ভাই?
এটি ভিতরে তো চামড়া রাস্তর দিয়ে মাল, 400-র উপরে, 400-র উপরে।
400-র উপরে আর কি।
হ্যাঁ, এগুলো এর ভিতরে ভিতরে চামড়ার আস্তর, এই যে ভিতরে যা আছে সম্পূর্ণ, এটার মধ্যে কোনো দুই নাম্বারই নাই, চামড়ার আস্তর দিয়ে করা হয়েছে।
ওকে ভাই, এগুলো 800 900 বিক্রি করতে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। অনলাইনে ভাইরাল খাওয়া এগুলো কিন্তু অনেকেই ভালো দামে সেল করে, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। ইসাক ভাই, যারা অনলাইনে ব্যবসা করে, আমি তো দেখি ভাই অনলাইনে ফেসবুকে স্ক্রল করলে অনেকে জুতার ভিডিও চলে আসে, ওই সকল জুতাগুলো কোন স্থান থেকে নিয়ে তারা বিক্রি করে বলেন তো?
জি ভাই, ওরা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ভালো মাল কোয়ালিটি যে দোকানে আছে ওই দোকান থেকে এরা খুঁজা তারপরে মনে করে সেল করে।
এই যে একটা জুতা ভাই, এগুলো জুতা আমি ফেসবুকে দেখেছি।
এগুলা মাল কিন্তু জিএম লেদারের মাল, সম্পূর্ণ চামড়া, এটি সম্পূর্ণ চামড়া।
আচ্ছা আচ্ছা, পুরাটাই চামড়া।
এটি মনে করেন দেখা গেছে কি আমরা সেপারেটে বিক্রি করি, এরা দুইয়ের উপরে বিক্রি করে, দুইয়ের উপরে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, দুইয়ের উপরে বিক্রি করে, তারা কি 500 টাকা লাভ করা যাবে?
আমরা একের নিচে করি, বরং তো ওরা দুইয়ের উপরে বিক্রি করে।
তাহলে পার জোড়াতে কি 500-700 টাকা লাভ থাকবে?
এই কথা আমরা বলি না ভাই, বললে আবার সমস্যা। ইনশাল্লাহ এটা তো ইজি ভাবে থাকবে, আমার কথা বুঝছেন না?
যারা অনলাইনে ব্যবসা করেন ভাইয়ের সাথে যোগাযোগ করেন, দেখেন এই সাইজটা শুধু অনলাইন ব্যবসা করেন।
এই যে এই সাইজটা কিন্তু আপনি যেটা ধরছেন ওভার সাইজ মাল, এটা হচ্ছে মিল সাইজ।
আচ্ছা আচ্ছা, ওভার সাইজ বা মিডল সাইজ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এত সফট করছে জিম লেদার মাল, এত সফট করছে মানে বলার বাইরে, আমার কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এগুলি মনে করেন অনলাইনে যদি একটা লোক যদি 2000 টাকা কিনেও নেয়, তারপরে ভাববো যে না হ্যাঁ মালটা আমি এক জোড়া পাইছি। এই যে দেখেন আমি কিন্তু অনলাইন থেকে কিনছি 2200 টাকা আমি কিন্তু এখন আজকে কিনে রাখছি, ঘড়িটা রাখছি।
অনলাইন ঘড়ি কিনছেন, অনলাইনে সেল কিন্তু হচ্ছে মানুষ।
হ্যাঁ অবশ্যই হচ্ছে, কথা বুঝছেন না?
ভাই দোকান ছাড়া আপনারা 20,000 টাকা পুঁজি নিয়ে কিন্তু অনলাইনে ব্যবসা করতে পারবেন
হ্যাঁ, এটা কোনো ব্যাপার না। এই যে আমার কাছ থেকে একজন খুজুর আইসা মনে করেন অল্প মাল নিয়ে আস্তে আস্তে উনি অনলাইনে ব্যবসা শুরু করছে, অনলাইনে।
মাশাআল্লাহ। 6 জোড়া নিয়ে শুরু করেন ভাই, 6 জোড়া মালের দাম 6,000 টাকা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি অল্প নিয়ে শুরু করেন, হ্যাঁ শুরু করেন, যে মাল যেটা যেরকম এটা জিনেন কথা বললেই তুই চলবো।
শুরু করেন যারা ইনশাআল্লাহ ব্যবসা হবে, এগুলো 1500 টাকা রেট দিবেন, সেল হবে।
এই যে এইসব মাল অনলাইনে বিক্রি করলে মনে করেন আপনার 50-50 লাভ হবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এটা যদি অনলাইনে বিক্রি করেন আপনার 50-50 লাভ হবে, কথা বুঝছেন না?
চমৎকার ভাই। এগুলো কিন্তু ভালো চলে ভাই, ক্যাজুয়াল।
আরে ভাই এটি তো আর বেশি চলে কেজুয়াল, কথা বুঝছেন না?
হুম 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 এগুলো কয় মাসের গ্যারান্টি দেওয়া যায় বলেন তো ভাই?
এটা তো বেশি চলে কেজুয়াল মাল।
আমি যখন
এটি ভাই এক বছরের গ্যারান্টি দিলে মাল কিচ্ছু হবে না, এটি শিলি করা মাল।
1 বছরের গ্যারান্টি।
জি, এটি শিলি করা মাল।
আচ্ছা আচ্ছা, এরকম অসংখ্য মাল রয়েছে, যারা এরকম ব্যবসা করতে চান ভাইয়ের প্রতিষ্ঠানে মালের অভাব নাই, ভাইকে ফোন দিয়ে ভিডিও কলে দেখে মাল নেবেন অথবা সরাসরি দোকানে আসবেন। তো এখান থেকে নেবেন ভাই কি আইটেম? ছেলেদের আইটেম না ভাই? ভাই
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে যা মাল আছে সব ছেলেদের, কিন্তু ইনশাল্লাহ নিত্য নতুন করে আমি ডিজাইন করি।
ছেলেদের আইটেম। আচ্ছা আচ্ছা,
একটা সিজন সামনে আগাইবো তখন আমার কাছে নিত্য নতুন কিছু ডিজাইন পাইবো।
মানে এখান থেকে আপনি প্যাকেট করবেন ছেলেদের আইটেম, তার পাশে কিন্তু রয়েছে দেলোয়ার শু, এখান থেকে লেডিস আইটেম।
জি জি, এটা আমাদের এই দোকান, কথা বলছেন লেডিস দোকান, এটা মনে করেন এদিক থেকে জেন্টস কিনলে আমার সামনে আছে লেডিস সুন্দর কিনতে পারবে।
হ্যাঁ,
এক ভাই যদি ইচ্ছা করে, আমার একটা দোকান সাজামু, তো উনি মনে করেন আমার দোকান আসুক বা ওই লেডিস দোকান আসুক, দুটো দোকান থেকেও মাল প্যাকিং করে বস্তা করে সোজা নিয়ে চলে যেতে পারবো।
এক স্থান থেকে পুরা দোকানের। ইনশাআল্লাহ ভাই, আমি কিন্তু প্রায় এক বছরের বেশি যাবত কাজ করতেছি।
কিছু বুঝছেন না?
আসলে মাল
আর বিশেষ করে মনে করেন এরকম কাস্টমার আমাদের কাছে আসতেছে যে আমার কাছ থেকে কিছু জেন্টসের মাল নেই, বাইরের কাছ থেকে লেডিস মাল নেই, নিয়ে মনে করেন একটা বস্তা করে সুন্দর চলে যায়, অন্য কোথাও যাওয়া লাগে না।
হ্যাঁ হ্যাঁ চলে যায়। ইয়েস। আচ্ছা ভাই, আমি গত ভিডিওতে একটা কথা বলেছেন যে আমার কাছ থেকে কেউ যদি 1 লাখ টাকার মাল কিনে এই ফুলবাড়িয়া থেকে সে কিনে 5-10 হাজার টাকা জিতবে, নগদ টাকার কাস্টমার আপনার কাছ থেকে মাল নেবে, এবার পাবে।
কিন্তু আমরা দুটো দোকানে একটু সেভি মাল দিই ভাই। ভাই বেশি না, একবার কিনা দেখুক না একটা কাস্টমারে যে জিতে না ঠগে, একবার কাস্টমার কিনুক তারপরে বুঝতে পারবে আসলে কি জিতছে না ঠকছে।
আচ্ছা ওকে,
মালের দিক দিয়ে আমরা ভালো দেই, তারপরে যদি বলে যে ইউটিউব দিকে আসছি, তারপর 10 টাকা করে আরো ছাড় দেই, তা আমরা আর কি দেবো ভাই বলেন? একবার লাভও করি, একবারে কম লাভে মনে করে জুতাটি ছেড়ে দিই।
ইনশাআল্লাহ। ওকে, সো বন্ধুরা, যারা আপনারা জুতা মালামাল ক্রয় করবেন ইনশাআল্লাহ পূজা উপলক্ষে জাস্ট আপডেট কিছু কালেকশন দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, সামনে পূজার উপলক্ষে অনেক আপডেট মাল উঠছে, ইনশাল্লাহ আপনারা আসেন, ইনশাল্লাহ সেবে মাল দেবো।
হ্যাঁ, আপনারা আসেন।